তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার উদ্যোগে বামনগোলা ব্লকের সীমান্তবর্তী এলাকায় শনিবার সোনঘাট খুটাদহ সীমান্তবর্তী বিদ্যালয় সহ বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা সহ তাদের হাতে মাধ্যমিক পরীক্ষার্থীদের তুলে দেওয়া হলো কলম, স্কেল, কভার ফাইল। এছাড়াও ছাত্রছাত্রীদের সীমান্তবর্তী এলাকা থেকে পরীক্ষা কেন্দ্রে যেতে যদি কোনো সমস্যা হয়, সেই বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি মালদা জেলা শাখা সংগঠনের সদস্যরা এবং পরীক্ষা খুব সুস্থভাবে ছাত্রছাত্রীরা দেয় সেই বিষয়ে ছাত্রছাত্রীদেরকে জানানো হয়। কোনো সমস্যা হলে তাদের পাশে রয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি মালদা জেলা শাখা সংগঠনের সদস্যরা। এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার সভাপতি উত্তীর্ণ পাণ্ডে সহ বানগোলা ব্লকের নেতৃত্বরা।
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার পক্ষ থেকে আমরা প্রান্তিক এলাকা, সীমান্তবর্তী, বাংলাদেশ সীমান্তবর্তী বর্ডার বামনগোলা ব্লকের সোনঘাট হাই স্কুলের যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবার পরীক্ষায় অবতীর্ণ হবেন, তাদেরকে আমরা সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আমরা পরীক্ষার সামগ্রী তুলে দিয়ে, তাদেরকে সামান্য মিষ্টিমুখ করিয়ে দিয়ে তাদেরকে পরীক্ষার জন্য আমরা শুভেচ্ছা জানাতে আমরা সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমরা তাদের সাথে আলোচনা করে তাদের কোনো অসুবিধা আছে কি না সেগুলো আলোচনা করে তাদের সঙ্গে সমস্ত, যেহেতু ওরা জীবনের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, তাই ওদের সঙ্গে আলোচনা করে ওদের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা এখানে এসেছি।
আপনার তরফ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে ছাত্রদের জন্য?
আমাদের পক্ষ থেকে ওদেরকে পরীক্ষার সামগ্রী আমরা ওদের হাতে তুলে দিলাম। তারপর থেকে ওদের যদি কোনো সমস্যা থাকে, যাতায়াতের যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমরা সেটা আমাদের ডিআই সাহেবের সাথে কথা বলে ওই জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। সেই সমস্যা সমাধানের জন্য আমরা সচেষ্ট হব।
কাদের পক্ষ থেকে করা হলো এটা?
আমরা এটা করছি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার পক্ষ থেকে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম উত্তীয় পাণ্ডে, আমি তৃণমূল পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা সভাপতি।
কোন জায়গায় করা হলো এটা?
এটা সোনঘাট হাই স্কুলে আমরা করছি এটা।
ঠিক আছে।